আসসালামু আলাইকুম, নমস্কার। কচিকাঁচা ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহ জাগাবার জন্য পুরস্কার বিতরণ ও পরীক্ষার ফল ঘোষণা চণ্ডীগড় সরকারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। আজ সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি চণ্ডীগড় সরকারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে পরীক্ষার ফলাফল ঘোষণা দেওয়ার সাথে সাথে অভিভাবকদের নিয়ে সভা। সভায় বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে প্রতি বিদ্যালয়ে হাজিরা একান্ত জরুরি এবং অভিভাবকরা বাচ্চাদের গড়ে পড়াশোনা করানোর জন্য মায়েদের চেষ্টা ও নজরদারি এবং বাচ্চাদের সম্মুখে বসে খেয়াল রাখা বিশেষ প্রয়োজন বলে বক্তব্যে প্রকাশ করেন চণ্ডীগড় সরকারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সভাপতি শামসুল হক লস্কর। একশো নম্বর অঙ্গনওয়াড়ি কর্মী নাজমা বেগম বড়বইয়া বক্তব্যে বলেন যে বাচ্চাদের বিদ্যালয়ে সর্বদা আসা এবং উপস্থিতি একান্ত প্রয়োজন এবং সরকারি নির্দেশ অনুযায়ী বাচ্চাদের আধার সংযোগ ও ফটো আপলোড করাও একান্ত প্রয়োজন। আজ সভায় প্রধান শিক্ষিকা রমা বেগম বড়বইয়া বিশেষ বক্তব্যদানে বলেন যে পড়ুয়া শিশুদের অভিভাবকরা বাচ্চাদের পড়ার জন্য দৃষ্টিদান এবং বিদ্যালয়ে এসে সর্বদা খবরাখবর রাখা একান্ত জরুরি। আজকে বিদ্যালয়ে ফলাফল দেওয়ার পর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ফলাফলে স্থানাধিকারী বাচ্চাদের এবং পড়াশোনায় উৎসাহের জন্য নিয়মিত হাজিরাদাতাদের পুরস্কার বিতরণ করা হয়। সবাই এলাকার বিশিষ্ট নাগরিক ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
মানুষ বানাইতাম, বাচ্চান্তরে স্কুলও পাঠাই আমরা ঘর খালি করার লাগে না। বাচ্চান্তরে স্কুলও পাঠাই আমরা, তারা পড়াশোনা করতা এবং তারা জীবন উজ্জ্বল হইতো। আজকে যদি বাচ্চান্তে পড়ে, ফার্স্ট ডিভিশন পায়, তাহলে মা বাবার একটা গর্ব থাকে। বিশেষ করিয়া কখন হয়েছে নেটের যুগ, আমরা বাচ্চা স্কুলও আইতা আনি না আনি, নেটের মধ্যে প্রত্যেক দিন কিন্তু তারা ইয়েটা যায়। স্কুলের যে মেইন অফিস যেটা আছে, অফিসের মধ্যে প্রত্যেক দিন বাচ্চাদের ফটো মোবাইলও আপলোড করিয়া।